সূরাতুল মায়েদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ও সাতচল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। তারপরের বার পরের আয়াতে বললেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। সাতচল্লিশ নম্বর আয়াতে বললেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। সূরাতুল মায়েদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই তিন শ্রেণী, তিনটি কথা বললেন, তিনটি ভাষণ দিলেন। যারা যে বা যারা আমার আইন বিধান অনুযায়ী অর্থাৎ কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা হলো কাফির, তারপরে বললেন জালিম, তারপরে বললেন ফাসিক। এই তিনটার একটাও ভালো নয়। যদি এই জালিমদের কেউ যদি সহযোগী হয়, মৌন মৌনভাবে মৌন সহযোগিতাও যদি করে, মৌন সহযোগী, তারপরে আবার টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়া এবং মেধা, যোগ্যতা এবং শক্তি সামর্থ্য দিয়া কেউ যদি এই জালেমদের, এই ফাসিকদের, এই কাফেরদের যদি সহযোগী হয়, তাহলে সেও তার সহযোগী হিসেবে, উত্তরসূরি হিসেবে সেও কাফের হয়ে যাবে। আর অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার একশত তিরানব্বই নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনাদ দীনু লিল্লাহ ইলা আখিরিল আয়া। সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার একশত তিরানব্বই নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, তোমরা তাদের সাথে সংগ্রাম করতেই থাকো যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে, রাষ্ট্র থেকে ফিতনা ফাসাদ দূরীভূত না হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলার বিধান অনুযায়ী তার জমিনে তার দিন পুরোপুরি তার জন্য না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চালিয়ে দাও ফিতনা ফাসাদ দূর করার জন্য। তো যারা এই সমাজ থেকে, যারা সমাজ থেকে, পরিবার থেকে, সমাজ থেকে, জাতির থেকে, দেশ থেকে ফিতনা ফাসাদ দূরীভূত করার জন্য যারা আপ্রাণ চেষ্টা করে, আমরা তাদের সাথে তাদের তাদের সাইরের আমরা যদিও লোক না হতে পারি, অন্ততপক্ষে তাদের সাথে তো আমরা সহযোগী হিসেবে কাজ করতে পারি।
করার তৌফিক দান করুন। আমিন আমিন।
আমরা তাদের সাথে তো আমরা।